কি হয়েছে? আপনি এত চিল্লাইতেছেন কেন?
বালিশের নিচে আমি ওই 12,000 টাকা রাখছিলাম, রকিরে পাঠামু। রকি দোকানে খাড়ায় রয়েছে। এখন আমি গইনা দেখি 2,000 টাকা কম। 2,000 টাকা কই?
2000 টাকা কই যাইবো? ও আচ্ছা, আমার না আপনারে কইতে ভুলে গেছিলাম। 2000 টাকা আমি সরাই রাখছি, আমি সরাই রাখছি।
তো তুমি 2,000 টাকা সরাই বাবার কইবা না তোমার 2,000 টাকা লাগবো? তুমি জানো না রকি খাড়ায় রয়েছে, ওর ভার্সিটির টাকা তো লাগবো 12,000 টাকা।
আচ্ছা, আপনি এত উত্তেজিত হয়েন না, আমি টাকাটা ফেরত দিতেছি, দাঁড়ান।
দরকারি কাজে কইলে লাগানো যায় না, তুমি আমার কয়ে লাগাবে না? তোমার যদি লাগে টাকা তুমি তোমার বলবা না কি যে টাকা লাগছে?
এই যে দিতেছি, ধরো।
মানে আমার প্রেশার উঠে ফেলাইছিল অল্পের লেগে।
আচ্ছা ঠিক আছে, যাও এখন যাও, তাড়াতাড়ি দিয়ে আসো টাকা।
নেক্সট টাইম এরকম করবা না কিন্তু, কয়ে দিলাম।
হ হ, করবো না।
ভাবি, তুমি মিছা কথা কইলা কেন রে?
মিছা কথা কমু কিসের জন্য? আমি টাকা আলাদা রাখছি তো কমু না?
এটা তো তুমি সরাও নাই, আর নিজের জন্য তো অবশ্যই তুমি সরাও নাই।
তাই কি করছি আমি টাকা?
টাকা যে মেজো ভাই নিচ্ছে দেখে তো আমি জানি।
এই চুপ, একদম চুপ, কেউ জানি এই কথা না জানে, আর তোর বড় ভাই জানে এই কথা, খবরদার।
তুমি এই যে এগুলা কইরা কইরাই না মেজো ভাইরে আশকারাডি দিতেছ, আর হ্যাঁ এটি করতেছেও।
ও হয়তো বা কোনো দরকারে নিছে, কইতে ভুলে গেছে, আমারে কইবো একটু পরে। তুই এই কথা কাউরে কইস না।
শোনো, তুমি না, তুমি হলো আমগো সবার সাবানা সাবানা। তুমি ভাইয়ের টাকা চুরি করছো কেন?
তুই দেখছোস?
আমি দেখছি।
কখন দেখছোস?
যখন করছো তখন দেখছি।
তখন ধরলি না কেমন এসে কইতেছস কেন? জীবনে কোনো ভাই তার বড় ভাইয়ের টাকা চুরি করে? আমার দরকার হয়েছিল তাই আমি লইছি।
তোমার দরকার হয় তুমি প্রত্যেকবার নাও, আর এগুলোর ভর্তুকি কে দেয়?
কে দেয়?
এগুলোর ভর্তুকি ভাবির দিতে হয়। কেন করস তুই ভাই এগুলা একটু বুঝোস না?
তুই বুঝোস না? তুই বুঝলেই চলবো। ভাবি, সকালের খাওয়ান দাওয়ান কিছু আছে?
আমি একটা মাছ ভাইজা দিতেছি, গরম গরম খাইস, তারা।
ও আচ্ছা ভাবি।
হ্যাঁ?
সকালে কি ভাই চিল্লাফিল্লি করছে?
কে কইলো তোর এই কথা?
আমার দুই কইলো।
তুই তো জানোস তোর ভাই হুদাই ছিল, কাজ নাই কাম নাই, সারাদিন খালি ছিল।
আসলে ঘটনা ঘটছে কি, আমার টাকাটা খুবই দরকার আছে, এই জন্য লইছি।
টাকাটা দরকার ছিল সেটা তো আমারে কইলেই হইতো।
তুমি আর কত দিবা?
যতদিন না পর্যন্ত তুই ইনকাম করতেছস, যখন তুই ইনকাম করবি তখন সুদে আসলে কিন্তু আমারে বুঝাই দেওয়া লাগবো।
আচ্ছা দিমুনি। ভাবি, তুমি না নায়িকা সাবানা, রূপেও যেমন গুণেও তেমন।
কি? হইছে, আর ফাইজলামি করন লাগবো না, যা এখান থেকে। এই তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, আমি খাওন দিতেছি।
এই খোল্লা, এই, কই যাস এত এত তাড়াতাড়ি করে বাজারে কি?
বাজার দিকে যাই কাকা। ওই ছোট ভাইয়ের পরীক্ষা তো, ওর টাকা পাঠানো লাগবো, এর লেগে যাইতেছিলাম আর্জেন্ট।
ছোট থেকে লেখাপড়া করাইতেছো, কি ও কি চাকরি বাকরি পাইবো?
পড়াশোনা শেষ হোক, চাকরি পেয়ে যাবো। আর রোজ এই লাইনে পড়াশোনা করাইতেছি, ও পড়াশোনা শেষে চাকরি ঠেকবো না মনে হয়, চাকরি পেয়ে যাবে ইনশাল্লাহ।
চাকরি পাইলে কি তোমারে দেখবো?
আরে পড়াশোনা করাইতেছি ওর লেগে, ও যাতে তার নিজের পায়ে খাড়াইতে পারে এর লেগে পড়াশোনা করাইতেছি। আর আমরা দেখবো মানে আমার দেখবো না কি লেগে? আমি তার বড় ভাই না, এক রক্ত তো, রক্ত এক না, আমার না দেখার কি আছে? আমার ভাই না, আমার আপন ছোট ভাই তো।
এরকম কত দেখলাম তো, যে কারণ যে যুগ চলতেছে।
ওরো।